সবাইকে স্বাগত। শুরু করার আগে বলে রাখি, এই ক্লাসের সম্পূর্ণ নোট তোমরা পেয়ে যাবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে, টেলিগ্রাম চ্যানেল এডু এমপ্লয়। আর আমাদের ইউটিউব চ্যানেল এডু এমপ্লয় অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আজকে আমরা ইকোনমিক্স বা অর্থনীতির কিছু মানে একদম বেসিক বা মৌলিক বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের আজকের আলোচনার মূল ভিত্তি হল অর্থনীতির বিভিন্ন ক্ষেত্র বা সেক্টর। চলুন তাহলে আর দেরি না করে মূল আলোচনায় প্রবেশ করা যাক।
অর্থনীতির কাজকর্মকে তো মূলত তিনটে প্রধান ভাগে ভাগ করা হয়, তাই না?
হ্যাঁ, একদম ঠিক। এগুলো হলো প্রাইমারি সেক্টর, সেকেন্ডারি সেক্টর আর টার্সিয়ারি সেক্টর, মানে প্রাথমিক, দ্বিতীয় বা মাধ্যমিক এবং তৃতীয় বা পরিষেবা ক্ষেত্র।
আচ্ছা।
চলুন তাহলে প্রত্যেকটা সেক্টরকে আমরা একটু বিস্তারিতভাবে বুঝি।
তাহলে প্রথমে আসছে প্রাইমারি সেক্টর বা প্রাথমিক ক্ষেত্র। নোটে প্রথম পয়েন্টটাই লেখা আছে, "This sector is directly dependent on the environment." এর মানেটা ঠিক কি? ওর মানে হল, এই ক্ষেত্রের সমস্ত কাজ সরাসরি পরিবেশ বা প্রকৃতির ওপর নির্ভরশীল। মানে আমরা যখন প্রকৃতি থেকে সরাসরি কোনো সম্পদ আহরণ করি, সেটাই প্রাথমিক ক্ষেত্রের কাজ।
ও আচ্ছা, যেমন ধরুন কৃষিকাজ।
একদম। ভারতের ক্ষেত্রে তো এই সেক্টরের প্রধান কার্যকলাপই হল কৃষি। এর মধ্যে পড়ছে অ্যাগ্রিকালচার মানে কৃষিকাজ, ফিশিং বা মাছ ধরা, ফরেস্ট্রি মানে বনজ সম্পদ সংগ্রহ, আর মাইনিং অর্থাৎ খনিজ সম্পদ উত্তোলন।
সহজ কথায় প্রকৃতি থেকে সরাসরি যা পাচ্ছি তাই।
ঠিক তাই। আর এই সেক্টরের সঙ্গে যুক্ত কাজগুলোকে কিন্তু একটা বিশেষ নামে ডাকা হয়।
হ্যাঁ, রেড কলার জবস। এটা কেন বলা হয়?
দেখুন, এর কারণ হল এই কাজগুলো মূলত শারীরিক পরিশ্রম নির্ভর, আর এগুলো আউটডোর মানে ঘরের বাইরে করতে হয়। এই কারণেই এদের রেড কলার জব বলা হয়।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
আরেকটা খুব গুরুত্বপূর্ণ লাইন কিন্তু এখানে মনে রাখতেই হবে।
কোনটা?
"Agriculture sector is considered the backbone of Indian economy." অর্থাৎ কৃষি ভারতকে দীর্ঘকাল ধরে অর্থনৈতিকভাবে ধরে রেখেছে, তাই তো? একে ভারতীয় অর্থনীতির শিরদাঁড়া বলা হয়।
আচ্ছা, বেশ। তাহলে প্রাইমারি সেক্টরের পর আসছে সেকেন্ডারি সেক্টর। একে তো ম্যানুফ্যাকচারিং সেক্টরও বলা হয়।
হ্যাঁ, এর মূল কাজটা হল they add value to natural resources by transforming raw materials into valuable products.
মানে এরা প্রাথমিক ক্ষেত্র থেকে পাওয়া কাঁচামাল ব্যবহার করে নতুন আর মূল্যবান জিনিস তৈরি করে।
একদম। ধরুন খনি থেকে লোহা পাওয়া গেল, সেটা হলো কাঁচামাল, প্রাইমারি সেক্টরের কাজ। সেই লোহা দিয়ে যখন গাড়ি তৈরি হচ্ছে, সেটা হয়ে গেল সেকেন্ডারি সেক্টরের কাজ।
আচ্ছা, মানে তুলো থেকে কাপড় তৈরি করা, এটাও তো একই উদাহরণ হবে।
ঠিক।
বইয়ের উদাহরণগুলো দেখুন, ম্যানুফ্যাকচারিং মানে উৎপাদন, প্রসেসিং বা প্রক্রিয়াকরণ, কনস্ট্রাকশন বা নির্মাণ আর ইলেকট্রিসিটি মানে বিদ্যুৎ উৎপাদন, সবই এর মধ্যে পড়ে।
আর এই সেক্টরকেই তো কোনো দেশের অর্থনীতির আসল শিরদাঁড়া বা ব্যাকবোন অফ আ কান্ট্রি বলা হয়, যেমন চীন, তাই না?
একদম ঠিক। কারণ শিল্পায়ন বা ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের মাধ্যমে একটা দেশ অর্থনৈতিকভাবে শক্তিশালী হয়ে ওঠে, আর এই শিল্পায়ন হয় সেকেন্ডারি সেক্টরের হাত ধরে। এই সেক্টরের কাজগুলোকে বলা হয় blue collar jobs.
Blue collar jobs, এর মানে কি?
Blue collar jobs involve physical work and use practical skills. মানে এই কাজগুলোতেও শারীরিক পরিশ্রম লাগে, কিন্তু তার সাথে কিছু প্রায়োগিক বা টেকনিক্যাল দক্ষতারও প্রয়োজন হয়।
যেমন ধরুন একজন ফ্যাক্টরি শ্রমিক বা নির্মাণকর্মী।
হ্যাঁ, তবে এখানে ভারতের প্রেক্ষাপটে একটা খুব গুরুত্বপূর্ণ তথ্য আমাদের মনে রাখতে হবে।
কি সেটা?
এই সেক্টরটা, মানে সেকেন্ডারি সেক্টর, ভারতে এখনও ঠিকভাবে উন্নত হয়নি। আমরা আসলে এই ধাপটা প্রায় টপকে গিয়ে সরাসরি টার্সিয়ারি সেক্টরের দিকে ঝুঁকেছি।
ও, এটা তো খুব ইন্টারেস্টিং একটা পয়েন্ট। তাহলে চলুন টার্সিয়ারি সেক্টরটা নিয়ে কথা বলা যাক। এর আরেক নাম তো সার্ভিস সেক্টর।
হ্যাঁ। এই সেক্টর কোনো জিনিস বা প্রোডাক্ট তৈরি করে না, বরং পরিষেবা বা সার্ভিস প্রদান করে।
যেমন?
যেমন আমি এখন আপনাকে পড়াচ্ছি, টিচিং, বা ধরুন ট্রান্সপোর্ট, অ্যাডভার্টাইজিং, রিটেল বা খুচরো ব্যবসা, হসপিটালিটি, হেলথ কেয়ার বা স্বাস্থ্য পরিষেবা, এই সবই হল সার্ভিস।
এর একটা বৈশিষ্ট্য বলা আছে, it is always intangible in nature. Intangible মানে যা স্পর্শ করা যায় না।
একদম। যেমন একজন শিক্ষক যখন পড়ান, সেই জ্ঞানকে তো আর স্পর্শ করা যায় না।
না।
বা একজন ডাক্তার যে পরামর্শ দেন, সেটাও স্পর্শযোগ্য নয়।
হুম।
এগুলো সবই পরিষেবা। আর এই সেক্টরের চাকরিগুলোকে বলা হয় white collar jobs.
White collar jobs মানে যেগুলো সাধারণত অফিস ভিত্তিক বা ডেস্ক জব, তাই তো?
ঠিক।
অর্থনীতির উন্নতির সাথে সাথে তো আরও দুটো নতুন সেক্টরের ধারণা এসেছে, তাই না? কোয়াটারনারি আর কুইনারি।
হ্যাঁ, এগুলো আসলে টার্সিয়ারি সেক্টরেরই আরও স্পেশালাইজড ভাগ। প্রথমটা হলো কোয়াটারনারি সেক্টর।
হুম এটা কিসের উপর ফোকাস করে?
এই সেক্টরটা মূলত জ্ঞানভিত্তিক কার্যকলাপ বা নলেজ বেসড অ্যাক্টিভিটিজের উপর ফোকাস করে। তাই একে নলেজ সেক্টরও বলা হয়। যেমন ধরুন senior business executive, lawyer, scientists, chartered accountant, এদের কাজ জ্ঞান এবং তথ্যের উপর নির্ভরশীল।
আচ্ছা, আর পঞ্চম বা শেষ সেক্টরটি হল?
কুইনারি সেক্টর। এটি হল সর্বোচ্চ স্তরের জ্ঞানভিত্তিক কাজ। এর জন্য এক্সপার্টিজ অ্যান্ড অ্যাডভান্সড স্কিলস প্রয়োজন, মানে সর্বোচ্চ দক্ষতা লাগে। দেশের সমস্ত বড় সিদ্ধান্ত বা ডিসিশন মেকিং অ্যাক্টিভিটিজ এই সেক্টরের অধীনে আসে।
আর এদের কাজগুলোতে বলা হয় গোল্ড কলার জবস।
হ্যাঁ, কারণ এই পদে থাকা ব্যক্তিরা অত্যন্ত দক্ষ হন এবং অর্থনীতির ওপর তাদের গভীর প্রভাব থাকে। যেমন মিডিয়ার টপ লোকজন, ফাইন্যান্সিয়াল সার্ভিসের নীতি নির্ধারকরা, বড় রিসার্চ সায়েন্টিস্ট বা পলিটিশিয়ানস।
বেশ, তাহলে আমরা অর্থনীতির পাঁচটা ভাগই বুঝে গেলাম। এবার আমরা দু হাজার এগারো সালের সেন্সাস অনুযায়ী কিছু গুরুত্বপূর্ণ ডেটার দিকে নজর দিই।
অবশ্যই। তবে তার আগে এলএফপিআর বা লেবার ফোর্স পার্টিসিপেশন রেট কি, সেটা একটু বুঝে নেওয়া দরকার।
হ্যাঁ, বলুন।
এর মানে হল দেশের মোট কর্মক্ষম জনসংখ্যার কত শতাংশ মানুষ কাজ করছে বা সক্রিয়ভাবে কাজের সন্ধান করছে।
আচ্ছা, তাহলে টেবিল অনুযায়ী প্রাইমারি সেক্টরে এলএফপিআর হল fifty four point six percent, secondary সেক্টরে টোয়েন্টি ফোর পয়েন্ট থ্রি আর টার্সিয়ারি সেক্টরে twenty one point one percent.
এর মানেটা কি দাঁড়ালো?
মানেটা খুব পরিষ্কার। ভারতের বেশিরভাগ কর্মজীবী মানুষ এখনও প্রাথমিক ক্ষেত্রেই নিযুক্ত, অর্ধেকেরও বেশি।
ঠিক, কিন্তু যদি আমরা জিডিপিতে অবদানের দিকে তাকাই, তাহলে ছবিটা কিন্তু সম্পূর্ণ অন্যরকম।
হ্যাঁ, সেটাই তো আশ্চর্য বিষয়। প্রাইমারি সেক্টরের অবদান মাত্র fourteen point three nine percent, secondary সেক্টরে thirty one point four six percent আর টার্সিয়ারি সেক্টরের অবদান সর্বাধিক fifty four point one five percent.
এটাই হলো ভারতীয় অর্থনীতির একটা অদ্ভুত বৈপরীত্য বা প্যারাডক্স।
মানে যেখানে সবচেয়ে বেশি লোক কাজ করে, সেখান থেকে দেশের আয় আসছে সবচেয়ে কম।
আর যেখানে সবচেয়ে কম লোক কাজ করছে, সেখান থেকে আয় আসছে সবচেয়ে বেশি। এই বৈষম্যটাই আমাদের অর্থনীতির মূল চ্যালেঞ্জগুলোর একটা।
এখানে আরও একটা তথ্য আছে, প্রাথমিক ক্ষেত্রে নিযুক্ত মহিলাদের শতাংশ বাষট্টি দশমিক আট পার্সেন্ট।
হ্যাঁ, তার মানে গ্রামীণ অর্থনীতিতে এবং কৃষিতে মহিলাদের অংশগ্রহণ অমসম বেশি।
আচ্ছা, এবার আমরা আরও কয়েকটা ধারণা নিয়ে একটু আলোচনা করি। প্রথমটা হল aids or auxiliaries to trade.
সহজ কথায় এগুলো হলো সেই সব পরিষেবা যা ব্যবসাকে সাহায্য করে। মানে ধরুন একটা জিনিস কারখানায় তৈরি হলো, সেটাকে গ্রাহকের কাছে পৌঁছে দিতে তো অনেক কিছু লাগে, তাই না?
হুম হ্যাঁ, পরিবহন লাগবে, যোগাযোগ ব্যবস্থা লাগবে।
Exactly. Transportation, communication, banking, insurance, warehousing বা গুদামজাতকরণ, এই সবই হল ব্যবসার সহায়ক পরিষেবা। এরা নিজেরা কিছু বানায় না, কিন্তু অন্য ব্যবসাকে চলতে সাহায্য করে।
বেশ, এরপর আসছে নর্মেটিভ ভার্সেস পজিটিভ ইকোনমিক্স। এটা খুব ইন্টারেস্টিং একটা বিষয় মনে হচ্ছে।
হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, পজিটিভ ইকোনমিক্স হল যা বাস্তব তথ্য বা অ্যাকচুয়াল ডেটা, ফ্যাক্টস অ্যান্ড নাম্বারসের উপর ভিত্তি করে তৈরি।
মানে যা ঘটেছে বা যা আছে সেটা নিয়ে কথা বলে।
ঠিক, আর এর ফলাফল যাচাই করা যায়, মানে can be verified. যেমন আমি যদি বলি, "The current unemployment rate is twenty percent", এটা একটা বাস্তব তথ্য। এটা সত্যি বা মিথ্যা তার ডেটা দিয়ে প্রমাণ করা সম্ভব।
আর নর্মেটিভ ইকোনমিক্স?
এটা মতামত বা ওপিনিয়ন অ্যান্ড ভ্যালুর ওপর ভিত্তি করে তৈরি হয়। এখানে কি হওয়া উচিত তা বলা হয়। এর সত্যতা যাচাই করা সম্ভব নয়।
একটা উদাহরণ দিলে ভালো হয়।
যেমন আমি যদি বলি, "The level of unemployment must be five percent maximum", এটা কোনো তথ্য নয়, এটা একটা আদর্শ বা আমার মতামত।
অন্য কেউ বলতেই পারেন, না, এটা দু পার্সেন্ট হওয়া উচিত। এর কোনো সঠিক বা ভুল উত্তর নেই।
আচ্ছা, বুঝতে পেরেছি। পজিটিভ হলো what is R normative হলো what ought to be.
একদম।
আমাদের আজকের শেষ টপিক হলো প্যারালাল Economy.
প্যারালাল Economy বা সমান্তরাল অর্থনীতি বলতে সেই সমস্ত অর্থনৈতিক কার্যকলাপকে বোঝায়, যার মাধ্যমে কালো টাকা বা ব্ল্যাক ইনকাম তৈরি হয়।
আর যার কোনো সরকারি হিসাব থাকে না।
অর্থনীতির উপর ভিত্তি করে নীতি তৈরি করছে, তার বাইরেও একটা বিশাল অর্থনীতি কাজ করে চলেছে, যার ওপর সরকারের কোনো নিয়ন্ত্রণ নেই।
তাহলে আজকের ক্লাসে আমরা অর্থনীতির বিভিন্ন ক্ষেত্র, প্রাইমারি, সেকেন্ডারি, টার্সিয়ারি এবং তার সাথে কোয়াটার্নারি ও কুইনারি সেক্টর সম্পর্কে বিস্তারিত জানলাম।
হ্যাঁ, সেই সাথে আমরা দু হাজার এগারো সালের সেন্সাস ডেটা বিশ্লেষণ করে ভারতীয় অর্থনীতির মূল প্যারাডক্সটা বোঝার চেষ্টা করলাম।
এবং সবশেষে পজিটিভ ও নর্মেটিভ ইকোনমিক্স এবং প্যারালাল Economy নিয়েও আলোচনা করলাম।
আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসের জন্য এডু এমপ্লয় ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এবং নোটের জন্য এডু এমপ্লয় টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। ধন্যবাদ। ধন্যবাদ।